আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আশা করি সকলে ভালো আছেন। যে যেখান থেকে দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আজকে আপনারা সততা নার্সারির পক্ষ থেকে দেখতে পাচ্ছেন হাই কোয়ালিটি থাই জাম্বুরা। এই থাই জাম্বুরাগুলো প্রায় 3.5 কেজি ওজন হয়ে থাকে একটা। এটা ছাদে লাগানোর জন্য খুব পারফেক্ট গাছ। আর এই গাছগুলো বাংলাদেশের আমরা যে কোনো প্রান্তে পৌঁছে দিই। দেখুন, এতে ফলটার ভরে ডালটা কমা করে ভাঙে যাবে, তার জন্য একটা খুঁটি দেওয়া আছে ছোট। যেহেতু একটা ফল 3.5 কেজি ওজন হয়ে থাকে, তাহলে আপনারা বুঝতে পারছেন একটা ফল অবশ্যই বাসায় কাটলে ফ্যামিলি সহ সবাই খাইতে পারবে। আর এই ধরনের গাছগুলো নিতে হলে আমাদের দেওয়া স্ক্রিনের নম্বরে ফোন করে এরকম সুন্দর কলমের চারাগুলো নিতে পারবেন। এবং এইগুলো আমাদের বড় টবে লাগানো আছে। এই বড় টব সহকারে আপনারা এঙ্গে ফল সহকারে গাছগুলো আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। অবশ্যই আমাদের দেওয়া স্ক্রিনের নম্বরে ফোন দিবেন। আমাদের ফোন নাম্বারটা রয়েছে 01739821408। তো এই বিষয়টা আপনারা পুরো বিষয়টা জানতে হলে অবশ্যই আমাদের দেওয়া স্ক্রিনের নম্বরে ফোন করবেন। তবে দেখতে হবে ফলটা আপনারা ফ্যামিলি সহ সবাই খাইতে পারবেন। আমি শুধুমাত্র ছোট একটা ফোন দিয়ে আপনাদের ক্যামেরাটা ধারণ করেছি। তো আশা করি সকলকে ভালো লাগবে। তবে আপনারা অবশ্যই এই ফল নিয়ে ছাদে লাগালে অবশ্যই খুবই উন্নত হতে পারবেন। এবং এটার একটা স্বাদ অনুভব আপনারা যারা খাবেন অবশ্যই এই স্বাদটা খুব ভালো এবং সুন্দর, খুবই অসালো। আর এটা দেখুন, এই গাছগুলো শুধু টপে লাগানো আছে। আমার এই গাছগুলোতে প্রতিটা গাছই পরে ফল আসছে। এই ফল সহকারেই গাছগুলো আমরা বিক্রি করা হয় এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে এই গাছগুলো পৌঁছে দেওয়া হয়। এটাতে ছোট সোলপল একটা কিছু দিয়ে চাকু দিয়ে হয়তো টাচ করছে, তার জন্য এই অবস্থাটা দাঁড়াইছে। তবে ফল প্রতিটা গাছই আমরা ফল সহকারে গাছ বেশি। তো সকলে ভালো থাকবেন, সবার মাঝ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।